ক্রেতারা কত বলে লাস্ট? পালা গরু কতদিন পালন করলেন?
পালা গরু।
3 মনের উপরে আছে, 3.5 মন হইব।
আমি দাম বলছি।
কয় দাঁতের করে এগুলো?
সাইডটা আর দুইটা।
কেমন বলতেছে? দেখলাম দাম হলো, আমরা দেখছি এটা নিয়ে দাম হচ্ছে। চাচার দাম বলেছেন নাকি এটা?
না, ওই যে দাম দর করতে আছি, আল্লাহ যদি দেয় আমায়।
এটা কত বলেছেন?
1 লাখ কইছে আর কি, আমরা আর কি কমাই যদি কই।
এটা আর একটু বাড়লে ছেড়ে দিবে। এগুলো তো দাতা গরু নিয়ে আসছেন না? সব দাতা?
হ্যাঁ, হুম।
দাতা গরু নিয়ে এসে হাজির হয়েছেন, দেশি গরু দেখতে পাচ্ছেন সিরিয়ালি রয়েছে। কয়টা আনছেন?
দুইটা।
বেচা হয় না একটা এখনো?
না।
দুইটাই দাতা?
জি।
কয় দাঁতের করে এগুলো?
সাইডটা আর দুইটা।
তাহলে তো ভালো, চার দাঁতের হইলে তো মাঝামাঝি বয়স, মাঝামাঝি বয়সের গরুগুলোর ওজন বেশি হয়। এটা কত দাম চাচ্ছেন?
এটা 120।
কেমন বলতেছে হাটে এটা?
বলতেছে 90 95।
100-র নিচে ভাঙবে, ভেঙে বিক্রি করবেন না উপরে যাবে?
না না, উপরে।
উপরে যাবে। এগুলো কি 3.5 মণ বা 3 মণ হবে?
3 মনের উপরে আছে, 3.5 মন হইব।
এটা আবার দুই দাঁতের বলা চলে। এটা কত চেয়েছেন?
এটা চাই 110।
110। এটা কত বলতেছে হাটে?
এটা বলতেছে 85 90।
আপনার কততে ছেড়ে দিবেন?
আমি 1 লাখ হলে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক দেখছেন পুঠিয়া হাটে দামাদামি চলছে গরু নিয়ে। আমরা এর পিছন দিকে দেখাই, এই গরুগুলো দেখাই। এইগুলো দেশি গরু দেখতে পাচ্ছেন, সব দাতা গরু নিয়ে আসছেন। দাচ্ছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছেন এটা?
95।
কেমন বলতেছে হাটে?
75।
75 বলা হচ্ছে দাতা গরু। সো দর্শক বুঝতেই পারছেন কোরবানির জন্য এরকম সিঙ্গেল গরু যারা কিনতে চান, এটা কত দামে কিনতে পারবে মানুষ আসলে?
85 হলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এগুলো ভাইদেরই বলছেন। ওইদিকে দেখছি দামাদামি হচ্ছে, দেখি আমরা এই গরুটা দেখাই আপনাদেরকে। দাঁত দেখছেন, এই দেখানো হচ্ছে চারটা করে দাঁত। দেখি আমরা এগুলো কেমন দাম চাওয়া হচ্ছে আমরা একটু জানি। চার দাঁতেরটা আপনারা কত চাচ্ছেন? 125। চাচা কেমন আছেন?
ভালো।
বাজার কম না বেশি?
বাজার মোটামুটি আছে, পানি।
বাজার দাম কম আজকে। আর এইটা কত চেয়েছেন আপনারা?
25 25।
কেমন বলতেছে? দেখলাম দাম হলো, আরো বাড়লে ছাড়বেন?
100 কয়।
কেমন?
5000 ভালো আছে।
এটা নিয়ে দাম হচ্ছে কিন্তু এখন। এগুলো সব দাতা গরু আনছেন না?
সব দাতা, 60 দাঁত করে
কোরবানিকে বেচ করে সব দাতা গরু নিয়ে হাজির পুঠিয়া হাটে।
সব দাতা।
এটা আপনারা কি দাম বলেছেন না দামাদামি হয় না এখন? এটার দাঁত দেখানো হচ্ছে, দেখুন দর্শক আপনারা দাঁত দেখে গরু ক্রয় করবেন। কেমন বললেন?
2,30,000 চাইছে, আমরা এখনো বলি না, বলতেছে এমনি কানাঘোষা করতেছে।
কোনটা, একটা না দুইটা?
দুইটা, এইটা আর ওইটা।
এইটা আর কোনটা? এই দুইটা এক জোড়া কোরবানির জন্য নিবেন আপনারা না?
না, বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, কোথায় নিয়ে যাবেন আপনারা?
মাধবদী।
ঠিক আছে, হয়ে যাবে। দামাদামি যেহেতু হচ্ছে, হবে 200 সামথিং চাওয়া হচ্ছে, হয়তো এর মধ্যে দামাদামি করে বিক্রি হবে। এদিক দিয়ে যে গরুগুলো রয়েছে এই গরুগুলো সব দাতা গরু, ছোট ছোট সাইজের হলেও দাঁতছে কিন্তু এগুলো ভুটানি স্টাইলের। দাঁতছে নাকি?
যাচ্ছে ছোট সাইজের হলেও কিন্তু দেখুন এগুলো ভুটানি স্টাইলের। কত দাম চাচ্ছেন আপনারা?
60, 8 50,
কত বলে হাটে এটা?
50, 52।
আর কিছু বাড়লে ছাড়বেন?
হ্যাঁ
1.5 মণ হবে না আরো বেশি হবে?
হ্যাঁ, না না, এমন
1.5 মণ ওজন না? আপনারা কয়টা আনছেন এরকম?
তো তিনটা মাল আমার একজন,
এগুলো সবই দাতা আনছেন?
একটা আধা তিল আবার।
এইটা দাতা?
হ্যাঁ, এটা দাঁতিল।
এই যে ভাই দেখছে কেনার জন্য, দেখতে পাচ্ছি। এটা কত চেয়েছেন?
হ্যাঁ, এটা দাঁত, এটা 95, 92 দাম চাই।
কত বলতেছে হাটে এটা?
80, 80 ভাঙ্গা,
এমন ওই 80, 85, 82 এরকম।
80 ভাঙ্গা রে।
আর কিছু বাড়লে ছেড়ে দিবেন?
হ্যাঁ, কিছু পারলে ছেড়ে দেবো বাস।
হ্যাঁ হ্যাঁ,
এটা কতটুকু ওজন হবে? 2.5 মণ হবে কি?
এটা হ্যাঁ, আড়াই মনে আড়াই।
আড়াই মন তো বড় লাগে না, আমার আড়াই মন হিসেবে হইব ইনশাআল্লাহ।
না, নেক্সট হাটে যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে, এইরকম গরু আপনাদের puthia hat থেকে কত দামে কিনে ফিরতে পারবে?
আজকে অনুযায়ী ইনশাআল্লাহ আর কিছু 2-1 হাজার টাকা বাড়লে ইনশাআল্লাহ দিয়ে দেবো।
সেটা কত আমাকে বলেন তো একটু।
এই ধারাটা মনে করেন ধরেন 100 বা 95,
এখন কিনলে?
ওখানে মনে করলে 80 82 হইলে বিক্রি দিলাম।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক শুনলেন, এরকম দেশি গরু যদি আপনারা বিখ্যাত এই puthia হাটে এসে দেখে বুঝে কিনতে চান, সেক্ষেত্রে কত দামে কিনে ফিরতে পারছেন। আমরা দেখছি দেশি গরুর প্রচুর আমদানি রয়েছে। এই দেখতে পাচ্ছেন নারী ক্রেতারাও এসছেন হাটে গরু কেনার জন্য। আমরা দেখছি পিছন দিকে কিন্তু দেশি রয়েছে, এরকম পালার উপযোগী গরুরও প্রচুর আমদানি আছে puthia হাটে। এটা কয় দাঁতের?
ভাই দুই জাতের ভাই।
কত চাচ্ছেন এটা আপনারা?
ভাই এর দাম তো চাইতেছি 35,
কত বলতেছে এটা?
বলতেছে 20 25 বলতেছে ভাই।
কততে ছাড়বেন ভাবছেন?
ভাই 27 মাতাশ হলে ছেড়ে দিন ভাই।
ওজন কেমন আছে এটা আনুমানিক?
ওজন 5টা মনে 5 মণ, 4.5 মণ হবে,
এত হবে না, 5 মণ হইলে তো 25,000 করে ধরলে হয়ে যাচ্ছে অনেক। কিন্তু
4.5 মণ বা 5 মণ হবে আর কি। আমার ভাই ইয়া কাটা আইডিয়া নেই ভাই, পালের আইডিয়া
এটা যদি আপনি যদি 27-এ ছাড়েন, এটার মাংস হিসাবে চিন্তা করলেও ধরেন 3 মণ আর 30 কেজি, তাহলেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে এমন দাম। আর এই দাম হইলেও বেশ
ভাই, মানে আমার ইয়া কাটা আইডিয়া নাকি, মানে আমার ফালের আইডিয়া।
কতটুকু হবে আপনি বলেন তো, আপনি তো হাটে থাকেন।
4 মনের উপর হবো, 4.5 মন, 4 মন।
এত কি হবে? আমার কাছে মনে হচ্ছে কম হবে।
না না।
আচ্ছা যাই হোক, এনিওয়ে সেটা হইলে আলহামদুলিল্লাহ। আমরা গরু দেখাচ্ছি, আইডিয়া দিচ্ছি। তো এক জায়গাটা 30-এর নিচে ছেড়ে দিতে চাচ্ছেন।
হ্যাঁ 30-এর নিচে ছেড়ে দিন।
আপনার পালা গরু কতদিন পালন করলেন?
পালা গরু 8-9 মাস।
ধন্যবাদ, ভালো থাকেন, শুভকামনা রইল। সুন্দর একটা গরু, তিনি সুন্দর দাম আশা করছেন। puthia হাটে আমরা রয়েছি। আর puthia hat হচ্ছে নরসিংদী জেলার একটি বিখ্যাত পশুর হাট। এখানে প্রচুর গরুর আমদানি হয়, প্রচুর বেচাকেনা হয়। দূর দূরান্ত থেকে এখানে কিন্তু ক্রেতারা আসে এবং ক্রয় করে নিয়ে ফেরেন। প্রিয় দর্শক, আমরা পূর্বে দেখেছি যে কুমিল্লা থেকে এসেছেন। এই গরুগুলো একটু দেখাই, চাচাদের সাথে আমরা একটু কথা বলি, দাম দর জানিয়ে দেই। চাচারা দেশি গরু নিয়ে অবস্থান করছে দেখতে পাচ্ছি আমরা। এই গরুগুলো দামাদামি হচ্ছে এগুলো নিয়ে।
চারটা পড়ছে বাতিল। হ্যাঁ, দামাদামি হচ্ছে।
কেমন আছেন আপনারা?
আমরা ভালো আছি। আমি ক্রেতা আর উনি বিক্রেতা।
দাম বলছেন এটা?
আমি দাম বলছি, চাচা 125 চাচ্ছে, যাচ্ছে দুইটা।
কত দাম চাচ্ছে চাচা? যাচ্ছে না এগুলো? দাতা গরু 125 চা হচ্ছে, হয়তো কিছু দাম কমলে বিক্রি করে দিবে। এখানে আরেকটা রয়েছে, তারা মনে হয় দুজনে একসাথে না? ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক শুনলেন, ওইটা কিন্তু মোটামুটি দামাদামি হচ্ছে। ওইটার চেয়ে আবার এই গরুটা আবার হচ্ছে সুন্দর, ওটার চেয়ে দেখতে এটা সুন্দর। এটা আর এক চাচা নিয়ে রয়েছে। আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
কত দাম চাচ্ছেন সেটা তো বলতে পারবেন।
এটার দাম চাইছে 120, 25,
আচ্ছা আচ্ছা, এমনি ক্রেতারা কত বলে লাস্ট?
এই 90, 100, 105।
সব দাতা গরু আনছেন, এর চেয়ে কিছু বেশি হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, যা। হ্যাঁ।
দর্শক দেখছেন, এই যে এটা একটা দাতা গরু, তিনি একটা দাম চাচ্ছেন, অলরেডি দামাদামি হচ্ছে, আর একটু দাম বাড়লে তারা বিক্রি করবেন তেমনটি আশা করছেন। আমরা দেখি অন্য দিকটা থেকে আরো দু একটি গরু আপনাদেরকে দেশি গরু দেখাই। এই যে এই গরুটা দেখাই, দেখতে পাচ্ছেন, এটা নিয়ে মনে হচ্ছে দামাদামি হচ্ছে। এটা আবার কালো রঙের হলেও দেখতে বেশ ভালো। দামাদামি চলছে এটা নিয়ে, আমরা একটু দেখতে পাচ্ছি। এটা নিয়ে দামাদামি হচ্ছে না মিয়া ভাই?
জি ভাই, জি।
কত চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি 105।
105 চাওয়া হচ্ছে। দাতা, সব দাতা গরু নিয়ে হাজির হচ্ছেন ভাইয়েরা বিক্রির জন্য কোরবানিকে বেচ করে।
দাঁতিল।
এটা কত দাম বলতেছে লোকজন?
এই 85, 84, 86, এই 90-র উপর।
কত আশা করছেন আপনি? 90-এর উপরে ছাড়া যাবে আর কি। এর ওজনের কথা ভাবলে আইডিয়া দিতে চাইলে আমরা কতটুকু বলবো ওজন?
110।
110 কেজি। ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক শুনলেন, এরকম একটা গরু তারা আসলে কত দামে বিক্রি করতে চায় এবং ওজনটা কতটুকু রয়েছে সেটি। আমরা চলুন হাটটি ঘুরে আরো কিছু গরু দেখিয়ে দিই আপনাদেরকে। ভাইয়েরা নিয়ে আসছেন বিক্রির জন্য, দেখা যাচ্ছে পুঠিয়া হাটে আমরা রয়েছি। পুঠিয়া হাট একটি বিখ্যাত পশুর হাট। পুঠিয়া হাট এটা হচ্ছে শিবপুর থানা, নরসিংদী জেলা। পুঠিয়া হাট হচ্ছে শিবপুর থানার অন্তর্গত। দেখি আমরা এই গরুটির দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভাইদের গরু মনে হচ্ছে, এই মিয়া ভাইরা নিয়ে আসে। মিয়া ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে চাই। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
ভাই ভালো আছি। এখন ভাই এইমাত্র আইছি তো আমরা, গাড়ির সমস্যা, এখন কথা বলাটা একটু কষ্ট হইতেছে।
দাম কত চাচ্ছেন আমাদের একটু বলেন।
দাম অনেক চাইছি না, এইমাত্র ঢুকছি আমরা।
যাচ্ছে তো গরুটা?
হ্যাঁ যাচ্ছে
আমরা তো আপনাদের জন্যই আসি, দেখা যাবে পরবর্তীতে আপনাদের এই ভিডিও দেখে আপনাদের কাছে গরু কিনতে আসবে।
তো চাবই এই 50, 45।
কত দাম চাইবেন আপনি? দাঁত কয় দাঁত? That's it, এইটাই।
না দাঁত দুটা ঠিক আছে।
ভালো থাকেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক দেখি আমরা অন্য গরুগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। আর আমরা দেখেছি যে পুঠিয়া হাটে বরাবরই দুই একজন ব্যাপারী আছে যারা আসলে একটু ডিমান্ড বোধ করে, তারা আসলে কথা বলতে চায় না। আমরা অন্য গরুগুলো দেখাই। এদিকটা দিয়ে দেখতে পাচ্ছি অনেক গরু কিন্তু রয়েছে, কিছু গরু বিক্রি হচ্ছে, দামাদামি হচ্ছে। আমরা এই দেশি গরুটা দেখাই, এই ভাইয়ের সাথে কথা বলে যাই। ঘেমে ভাইয়েরা নাকাল হয়ে আছে। কেমন আছেন?
ভালো ভালো।
ভালো আছেন। কত চাচ্ছেন দাম?
160।
160 দাম চাওয়া হচ্ছে। কয় দাঁতের গরু এটা?
60 দাঁতের।
4 দাঁতের। 160 চাওয়া হচ্ছে। কেমন বলে আপনাদের হাটে দাম তো বলতেছে কেউ?
20 বা 20, 30 বছর।
কত আশা করছেন আপনারা?
40।
40 হলে ছেড়ে দিবেন।
এটা ওজন কেমন হবে আনুমানিক? সমীক্ষা একটা আইডিয়া আর কি।
5.5।
5.5 মণ। এই তো শেষ হয়ে গেল, আপনাদেরকে দেখাইলাম একটু। মানুষ দেখে তো হাটে আসে, তাই না? তা আমরা তো হাট ঘুরি আপনাদের জন্য, তা আপনারা কথা বলতে চান না কেন?
হ্যাঁ ঠিক আছে। না কথা বলবাম না, না কথা বলবো।
শরম লাগে নাকি? ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন এই ভাইয়ের এই গরুটা কত দামে ছেড়ে দিতে চান। রয়েছেন পুঠিয়া হাটে, আমরা পুঠিয়া হাটের প্রেক্ষাপট দেখাচ্ছি। এই যে এটা নিয়েও কিন্তু দামাদামি চলছে দেখা যাচ্ছে। আমরা চলুন আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে এই হাট থেকে। প্রিয় দর্শক, আমরা আসলে এই পুঠিয়া হাট ঘুরে আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে এখানে কোরবানি উপযোগী ষাঁড় গরুর দামটা কেমন রয়েছে। তবে হাটে আজকে যেটা দেখলাম প্রচুর আমদানি হয়েছে। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা।